তো হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে। তো আজকে আমি এসেছি আমাদের গ্রামের বাড়িতে। তো আমাদের এই গ্রামটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো এই নিয়ে আজকে ব্লগটা হবে, তোমরা দেখতে থাকো।
তো গাইজ এখন আমরা আমাদের গ্রামের মাঠে চলে এসেছি। তো তোমাদের এই মাঠের ভিউটা দেখাবো।
তো গাইজ দেখতে পাচ্ছ মাঠের ভিউটা কতটা সুন্দর লাগছে। তো তোমাদের এইটা দেখাবো বলেই আমি ব্লগটা শুরু করেছি। মানে কতটা সুন্দর, মানে গ্রামের ভিউ তো গ্রামের ভিউই। দেখো মানে সমুদ্রের যেমন ওপার দেখা যায় না, ঠিক তেমনই দেখো মাঠেরও এপার ওপার দেখা যাচ্ছে না। এপারে তো আমরা দাঁড়িয়ে আছি, মানে ওপারটা দেখতে পাওয়া যাচ্ছে না। কতটা সুন্দর লাগছে।
তো আমরা এখন সর্ষে বাগানের উদ্দেশ্যে যাচ্ছি। সর্ষে বাগান, ওখানে গিয়ে ফটো ফটো তুলবো, তোমরা দেখতে থাকো। হচ্ছে রে, এটা কি চাষ হচ্ছে বল না,
সব নিয়ে
জানিস না? তো আমরা জানি না এটা কি চাষ হচ্ছে,
এটা 有人，
তো তাই আমরা এগিয়ে যাচ্ছি। তোমরা গেস করো হচ্ছে এটা কি চাষ হচ্ছে। তো আমরা ওই সর্ষে বাগানের ওখানে যাব, তো ওখানে গিয়ে ফটো ফটো তুলবো। চলো যাওয়া যাক। তো গাইস আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। ওই যে গরুটা দাঁড়িয়ে আছে, গরুটার পিছনে যে সর্ষে বাগানটা যাচ্ছে, ওখানে আমরা যাব।
সোজা চল,
কোথা দিয়ে যাবো বুঝতে পারছি না, রাস্তা বোঝা যাচ্ছে না কোথা দিয়ে যাওয়া উচিত।
আমার মুখে দাঁড়িয়ে পড়ে চল, আর লাইট দিয়ে
ফাইনালি যারা গেছে, এটা হচ্ছে আলু গাছ, কিন্তু নাও হতে পারে, পুরোপুরি শিওর নয়।
有人，
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো গাইস তোমাদের একটা জিনিস দেখায়, তোমরা দেখো। তো মাঠের মাঝখানে দেখো একটা কাকতারুয়া দাঁড়িয়ে আছে। ও সরি সরি, একটা লোক, সরি সরি কাকতারুয়া না, ওটা লোক। ঠিক আছে গাইস, যাই, তারপর ওখানে গিয়ে আবার ব্লগ করবো। তো গাইস এটা জমিতে জল দেওয়ার জন্য এরকম একটা কল সিস্টেম করা হয়েছে। তো এখান দিয়ে জল সব জমিতে চলে যায়। এই জলে একটু পা ধুয়ে নেওয়া যাক। তো গাইস ওই সরষে বাগানের রাস্তাটা আমরা খুঁজে পাইনি, তাই এই সরষে বাগানের রাস্তাটাই দিয়ে আমরা যাচ্ছি। তো এই সরষে বাগানে আমরা যাবো, তো এখানে গিয়ে ফটো ফটো তুলবো। তো গাইস ওই কলের জলে পা ধুতে গিয়ে পড়ে গেছিলাম পিছল খেয়ে, তাই এখন জুতো খুলে হাঁটতে হচ্ছে, নাহলে পিছল কাটছে। গাইস এখন আমরা গাইস রাস্তাটা দেখো, এই ভয়ঙ্কর রাস্তা দিয়ে আমাদের ওই সরষে বাগানে যেতে হচ্ছে। একটু হড়কে গেলেই পড়ে যাবো। অবশ্যই একটা ভালো রাস্তায় পৌঁছালাম, আর একটুখানি বাকি আছে সর্ষে বাগান। ফাইনালি আমরা চলে এসেছি সর্ষে বাগানের কাছে। তো এখানে একটা কল কল দেখা যাচ্ছে, এখান থেকে জল পড়ছে। আর ওই দিকে দেখো গাইস, ওখানে জমিতে সার দিচ্ছে। তো গাইস দেখো পুরো মাঠের ভিউটা কতটা সুন্দর লাগছে, কমেন্টে জানাবে কেমন মাঠের ভিউটা লাগছে।
চলে এসেছি আমরা আমাদের সর্ষে বাগানে।
তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে আমাদের এই সর্ষে বাগানটা। কার জানি না, কিন্তু একটা ফুল চুরি করে নেওয়ার চেষ্টায় আছি।
बड़ा हरामी हो बेटा।
দারুণ লাগছে দেখতে, তোমরা তোমরা দেখো এবার ভালো লাগছে নাকি সর্ষে বাগানটা, দারুণ লাগছে।
বল না, একটা রিল করবো ধর শালা।
ওখানটা তো গাইস এই আমাদের গ্রামে মাঠটা দেখাতে গেছি, প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে, তাই আজকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারছি না। তো আরও অনেক কিছু দেখানোর আছে তোমাদেরকে, তো এটাই যদি ভালো ভিউজ আসে তো আরও যে মন্দির ফন্দির মানে রাজার বাড়ি, মানে এখানে যে রাজা থাকতো সে রাজার বাড়ি ফাড়ি অনেক কিছু দেখানোর আছে। তারপর হঠাৎ যদি রাজাকে আক্রমণ করে কেউ, রাজা কোন রাস্তা দিয়ে পালিয়ে যেত, মানে সেই গুপ্ত রাস্তাগুলো গোপাল ভাঁড়ে তোমরা নিশ্চয়ই দেখেছো, তো সেই গুপ্ত রাস্তা তোমাদের দেখাবো, কারণ আমাদের এখানে সেই রাস্তাও আছে, দেখাবো তোমাদেরকে। তো সেটা দেখাবো পরের ব্লগে, যদি এই ব্লগে ভালো ভিউজ আসে, ঠিক আছে। তো গাইস এখানে এই ব্লগটা শেষ করতে হচ্ছে, বাই বাই, আবার দেখা হবে একটা নতুন ব্লগের সাথে।